আসসালামু আলাইকুম। Ajwa এখন ঘুম থেকে উঠে যাবে, উঠে দাঁত ব্রাশ করে নেবে তাড়াতাড়ি। এখন সে, কারণ সে অনেক এক্সাইটেড, সে তার স্বপ্নের ভেসপা কিনতে যাবে। তার দাঁত ব্রাশ তাড়াতাড়ি শেষ করে নিচ্ছে, এরপর সে নাস্তা খেয়ে রেডি হয়ে যাবে। এটা তার বার্থডে গিফট উপলক্ষে তার নানুর দেওয়া উপহার। সে রেডি, এখন সে যাওয়ার জন্য প্রস্তুত। এখন সকাল এগারোটা, আমরা বের হচ্ছি, দেখা যাক কেমন পাওয়া যায়। আমরা চলে এলাম। অলরেডি কিছু দোকান ঘোরা শেষ হয়ে গেছে, তেমন একটা সুন্দর পাওয়া যায় নাই, খেলনার মতো টাইপসের, অরিজিনাল ভেসপার মতো পাচ্ছি না। দেখা যাক পাওয়া যায় কিনা। আরেকটা দোকান দেখা যাচ্ছে, এটাতে ওই যে খেলনার মতোই, পছন্দ হচ্ছে না। আমরা আবার আরেকটা দোকানের উদ্দেশ্যে রওনা হচ্ছে। মিরপুরের সব দেখা হয়ে গেছে, পাওয়া যায়নি। বসুন্ধরাও দেখা হয়ে গেছে, নিউ মার্কেটে দেখা হয়ে গেছে, কোনোখানে পাওয়া যাচ্ছিল না। অবশেষে আমরা দুপুরের লাঞ্চ আওয়ারের টাইম হয়ে গিয়েছে। এখন আজওয়ার খুব খিদে পেয়েছে, সে খাবে কিছু। অবশেষে আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার আরেকটু আবার ভেসপার উদ্দেশ্যে রওনা দেব। এখানে খাওয়ার পরে একটু বিরতি। অবশেষে পেয়ে গেলাম স্বপ্নের ভেসপা আজওয়ার, একদম অরিজিনাল ভেসপার মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরাটা খুঁজে এক পিসই ছিল শুধু। আমরা অবশেষে বিকেল পাঁচটার দিকে ঘুরে আসছি, সে সকাল থেকে বাইরে। মাশাআল্লাহ খুব ভালো, চালানোটা অনেক সহজই ছিল, তাই ও ইজিলি চালাইতে পারতেছিল। ঘোরানোটা আর একটু চালালে ইজি হয়ে যাবে। এটা নানুর দেওয়া বার্থডে গিফট আজওয়াকে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ইজিলি চালাতেও পারছে।
ফাংশন প্রায় সব কিছু মানে একদম অরিজিনাল ভেসপার মতোই। ও পিছনে আরেকজনকে ক্যারি করছে। ছাদে ওর খেলতে আসে বন্ধুদের মধ্যে একজন সে।